আসসালামু আলাইকুম। আপনাদের আশেপাশে বন্ধুদের মোবাইলে ফোন আসলে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে, তো ওনারা কীভাবে সেটিংটি সেট করলো এবং আপনি কীভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে বা কন্ট্যাক্ট লিস্টে চলে যাবেন। আমি কন্ট্যাক্টে চলে আসলাম, যেখানে আমার মোবাইলে যত কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে এই যে দেখুন কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করা শেষ হয়ে গেলে এখানে আপনি দেখতে পাচ্ছেন কলিং অ্যাকাউন্ট নামে একটি অপশন, সে কলিং অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো কলিং অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে ইনকামিং কল সেটিংস নামে একটি অপশন, এর উপর ক্লিক করে দিবেন। তো এটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ফ্ল্যাশ when ringing. তো এটি যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু এই যে আমি অন করে দিছি, আমার মোবাইলে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু সরাসরি আপনার ওই ফ্ল্যাশ লাইট, পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে যতক্ষণ আমি কল রিসিভ না করি। তো তারপরে যদি আমি অফ করে দিই, এখন আমার মোবাইলে কেউ কল দিলে কিন্তু আর ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে না। ঠিক এই পজিশনে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে এই সেটিংটি সেভ করতে পারবেন সহজেই। তো ভিডিওটা যে পর্যন্তই, ধন্যবাদ।